আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের একটি বশ করার মন্ত্র দিচ্ছি আপনাদের। স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, যে কোনো ব্যক্তিকে জাস্ট সরাসরি বশ করার জন্য এই মন্ত্রটি একদম গ্যারান্টিযুক্ত কাজ করবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকের এই মন্ত্র দিয়ে কাজ করার পরে যদি আপনি বলতে পারেন আমার কাজ হয়নি, আমি লাইভে এসে এই নাকে খড় দেব, জীবনে আর কখনো তান্ত্রিক কবিরাজি নিজে তো করবই না, এর ভিডিও কখনো আর পোস্ট করব না। যেমন গুরুমুখী একটি মন্ত্র আজকের আপনাদের সামনে শেয়ার করছি। তো মন্ত্রটি বলছি, তারপরে বলছি এর নিয়ম। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অনুমতি নিয়ে কাজ করবেন। আমি নিয়ম কানুন সহ আপনাদের সামনে তুলে ধরছি। মন্ত্রটি হচ্ছে, কুল বশ কুল আল্লাহর আলম বশ, অমুক হয় অমুকার বশ, অমুক যদি অমুকার না হয় বশ, দোহাই চণ্ডীকালীর মাথা খাইস। এই মন্ত্রটি চিনির উপরে 11 বার পড়বেন, 11টি ফুঁ দেবেন। দেওয়ার পরে অপর ব্যক্তিকে অর্থাৎ নারাজ ব্যক্তিকে আপনি এটা খাওয়াবেন। চা দিয়ে হোক, সেমাই, পায়েস ইত্যাদি যে কোনোভাবে আপনি খাওয়াবেন। গরম জিনিস দিয়ে খাওয়াইলেও সমস্যা নেই। তবে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, এইভাবে আপনারা এখানে যোগ করে নিয়ে মন্ত্রটি পড়বেন। অবশ্যই 108 বার জপ করে নেবেন। আর মুখস্থ হওয়ার পরে 11 বার চিনির উপরে পড়ে এই নিয়মে কাজ করবেন। ভিডিও শেয়ার করে অনুমতি নেবেন।